আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আপনারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে যাচ্ছেন তৃতীয় পর্বে, আপনাদের সেই ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর। তো আপনারা সেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন, ভর্তির সময় কবে, শেষ কবে এবং কি কি কাগজপত্র লাগবে, কতটা কত টাকা লাগবে, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় diploma in engineering, diploma in textile, diploma in agriculture, diploma in forestry, diploma in livestock, diploma in ফিশারিজে আপনারা তৃতীয় পর্বে শূন্য আসনে ভর্তি হতে পারবেন। অর্থাৎ আপনারা যারা পলিটেকনিক্যালে ভর্তি হবেন, আপনাদের সেই উক্ত পলিটেকনিক্যালে যদি সিট সংখ্যা খালি থাকে, উক্ত সিটে আপনি ভর্তি হতে পারবেন। তো আপনার ভর্তির জন্য আমরা প্রথমে যোগ্যতা দেখি। বাংলাদেশ স্বীকৃত শিক্ষা বোর্ড হতে গণিত বা উচ্চতর গণিত, গণিত বা উচ্চতর গণিতে পাস, এসএসসি বিজ্ঞান, এসএসসি ভোকেশনাল, এসএসসি আলিম উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা এসএসসি ভোকেশনাল, বিজ্ঞান এবং আলিম বিভাগে পাশ করতে হবে। তারপর হচ্ছে আপনারা যদি সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে চান, আপনাদের দুই হাজার বিশ সাল হতে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করতে হবে, বিজ্ঞান, ভোকেশনাল এবং আলিম বিভাগ থেকে পাশ করতে হবে এবং আপনাদের জিপিএ প্রয়োজন হবে টু পয়েন্ট ফাইভ জিরো। এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য দু হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালে এসএসসি বিজ্ঞান, ভোকেশনাল এবং আলিম বিষয়ে উত্তীর্ণ হয়ে টু পয়েন্ট পাইলে আপনারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। এটা ছিল আপনাদের ভর্তির আবেদনের যোগ্যতা। তারপরে হচ্ছে আপনারা ভর্তি বিষয়ক সময়সূচি। আপনারা সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আবেদন ফর্ম কিনে তারপর উক্ত আবেদন ফর্মটি পূরণ করে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে জমা দেওয়ার মাধ্যমে আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। আপনাদের অনলাইনে আবেদন করতে হবে না। তো আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন জমা দেওয়ার তারিখ হচ্ছে তিন তারিখ এবং শেষ হচ্ছে পনেরো তারিখ ডিসেম্বরের। এবং আপনারা উক্ত সময়ের মাধ্যমে আপনারা আবেদন ফর্মটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে পূরণ করে তারপর জমা দিয়ে দিবেন এবং আপনাদের সেই চান্স পাওয়ার রেজাল্টটি প্রকাশ করা হবে ছাব্বিশ তারিখ ডিসেম্বরের দু হাজার চব্বিশ সালে। তারপর হচ্ছে আপনাদের ক্লাস শুরু হবে আগামী চলমান তৃতীয় সেমিস্টারের সাথে। তারপর হচ্ছে আপনাদের শিক্ষার্থীগণের আবেদনের সময়, জমাকৃত ডকুমেন্ট এবং ফ্রি বিষয়গুলি তত্ত্বাদি।
আবেদন করার সময় আপনারা কি কি বিষয়, কি কি কাগজপত্র জমা দিতে হবে আবেদনের সাথে, সেই কাগজপত্রগুলো হচ্ছে এক নম্বরে এসএসসি ও এইচএসসি পাশের সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট, তারপর হচ্ছে এসএসসি এবং এইচএসসি পাশের নম্বরপত্র অর্থাৎ আপনার মার্কশিট এবং এসএসসি এবং এইচএসসি এর রেজিস্ট্রেশন কার্ড, তারপর হচ্ছে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান হতে একটি প্রশংসাপত্র এবং পাসপোর্ট সাইজের রঙিন তিন কপি ছবি। এই পাঁচটি আইটেম আপনারা আপনার আবেদন ফর্মের সাথে স্টেপলার করে আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হবেন উক্ত প্রতিষ্ঠানে গিয়ে জমা দিবেন। জমা দেওয়ার সময় আপনার কাছ থেকে একশত পঞ্চাশ টাকা অথবা তার বেশি লাগতে পারে। তারপর হচ্ছে আপনারা এই এই ফর্মটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের কাছে দিবে। তারপর আপনারা এই ফর্মটি পূরণ করার সাথে আপনাদের ডকুমেন্টগুলো একসাথে জমা দিবেন। এখানে আপনারা এগারো নম্বরে প্রতিষ্ঠান ও টেকনোলজির ভর্তির পছন্দক্রম, অর্থাৎ আপনি এখানে সর্বোচ্চ চারটি শিক্ষা প্রতিষ্ঠান যোগ করতে পারবেন এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে সর্বোচ্চ দুইটি করে টেকনোলজি, অর্থাৎ আপনি সিভিল ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স কম্পিউটার, এই প্রত্যেকটা পলিটেকনিক্যালে শুধুমাত্র দুইটা করে সেমিস্টার দিতে পারবেন এবং শিফট, ফার্স্ট শিফট অথবা সেকেন্ড শিফট দুইটাই দিতে পারবেন। তবে আপনাদের এখানে মূল বিষয় হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানে ভর্তি হবেন উক্ত প্রতিষ্ঠানে যদি সিট সংখ্যা খালি থাকে তাহলে আপনারা সেখানে ভর্তি হতে পারবেন। এবং শিক্ষার্থীদের নির্বাচনের পদ্ধতি যদি আমি একটু বলি তাহলে সেটা হচ্ছে এসএসসি বিজ্ঞান ভোকেশনাল বা আলিম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জিপিএ আপনাদের এসএসসি এবং এসএসসির জিপিএ যাদের ভালো তারা মেধা অনুসারে আগে চান্স পাবেন এবং যদি একই সমমানের মেধা হয় তাহলে এসএসসি এবং এইচএসসি দুইটা যোগ করে যার মেধা ভালো তাকে চান্স পাওয়ার জন্য সুযোগ প্রদান করা হবে। তারপরে আপনার এই আবেদনটা পূরণ করে আপনারা প্রতিষ্ঠানে একসাথে জমা দিয়ে দিবেন এবং আপনাদের ছাব্বিশ তারিখের রেজাল্ট প্রকাশ করা হবে। তারপর আপনারা সশরীরে গিয়ে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।